নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্র নিয়ে আমি প্রতিবেদন করতে চলেছি সেটি হলো কাথিঁ লোকসভা কেন্দ্র। কাথিঁ লোকসভা কেন্দ্রে চব্বিশ সালে যে লোকসভা ভোট অনুষ্ঠিত হয়েছে সে সেই ভোটে নিরিখে যে কাথিঁ লোকসভা আন্ডারে সাতক্ষীরা বিধানসভা কেন্দ্র পড়ে, সেই সাতক্ষীরা বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছেন এবং কখানা বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়ে আছে, এই নিয়ে মূলত আজকে আমার প্রতিবেদন। তাহলে দেখে নেওয়া যাক কাথিঁ লোকসভা আন্ডারে যে সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে বা সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে সেই কেন্দ্রগুলো কী কী। চণ্ডীপুর, পটাশপুর, কাথি উত্তর, কাথি দক্ষিণ, ভগবানপুর, খেজুরি, রামনগর। এই সাতখানা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত কাথি লোকসভা সিট। এবং যারা প্রার্থী হয়েছেন এবার তারা হলেন বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী, অর্থাৎ শুভেন্দু অধিকারীর ভাই। টিএমসি প্রার্থী হয়েছেন উত্তম বারিক, অর্থাৎ পটাশপুরের এমএলএ। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়েছেন উর্বশী ব্যানার্জি। এবার আসা যাক যে সাতটা বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছে এবং পোস্টার ভোটে কে এগিয়েছে এগিয়ে আছে। চণ্ডীপুর, চণ্ডীপুরে বিজেপি প্রাপ্ত ভোট এক লক্ষ সাত হাজার পাঁচশো পঁচাত্তর ভোট, টিএমসির ভোট এক লক্ষ ছয় হাজার সাতশো তেত্রিশটি ভোট, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেয়েছে ছয় হাজার একশো ছত্রিশটি ভোট। অর্থাৎ চণ্ডীপুর লোক বিধানসভাতে আটশো বিয়াল্লিশ ভোটে এগিয়ে আছে টিএমসি থেকে বিজেপি। পটাশপুর, পটাশপুরে বিজেপি প্রাপ্ত ভোট আটানব্বই হাজার দুশো পনেরো ভোট এবং টিএমসির ভোট এক লক্ষ ছয় হাজার আটশো তেইশ ভোট, অর্থাৎ উত্তম বারিকের ভোট টিএমসি প্রার্থী। এবং উর্বশী ব্যানার্জি যিনি কংগ্রেসের প্রার্থী তার ভোট চার হাজার তিনশো চুয়াল্লিশ ভোট। কাথি উত্তর, কাথি উত্তরে বিজেপির প্রাপ্ত ভোট অর্থাৎ শুভেন্দু অধিকারী প্রাপ্ত ভোট এক লক্ষ চোদ্দো হাজার তিনশো আটান্ন ভোট বা এক লক্ষ চোদ্দো হাজার সামথিং ভোট এবং টিএমসির উত্তম বারিকের ভোট এক লক্ষ সাত হাজার দুশো চুয়ান্ন ভোট বা উনষাট ভোট এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ভোট চার হাজার উননব্বইটি। কাথি উত্তর বিধানসভা কেন্দ্রে সাত হাজার নিরানব্বই ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী থেকে অর্থাৎ উত্তম বারিক থেকে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী। ভগবানপুর বিধানসভা কেন্দ্র, ভগবানপুরে এক লক্ষ নয় হাজার তেরো ভোট পেয়েছে বিজেপি বা প্রাপ্ত ভোট বিজেপির এবং টিএমসির উত্তম বারিক পেয়েছে এই ভগবানপুরে এক লক্ষ আট হাজার চারশো আঠাশ এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেয়েছে চার হাজার চারশো ছেষট্টি অর্থাৎ উর্বশী ব্যানার্জি। এই ভগবানপুর বিধানসভা কেন্দ্র পাঁচশো পঁচাশি ভোটে পাঁচশো পঁচাশি ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী থেকে অর্থাৎ উত্তম বারিক থেকে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী। খেজুরি বিধানসভা কেন্দ্র, খেজুরিতে এক লক্ষ চোদ্দো হাজার ছশো আটচল্লিশ ভোট পেয়েছে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী এবং চুরানব্বই হাজার তিনশো পঁয়ষট্টি ভোট পেয়েছে উত্তম বারিক টিএমসি প্রার্থী, অর্থাৎ খেজুরি বিধানসভা কেন্দ্রে, এবং তিন হাজার তিরিশ ভোট পেয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস উর্বশী ব্যানার্জি। এই খেজুরি বিধানসভা কেন্দ্র কুড়ি হাজার দুশো তিরাশি ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী উত্তম বারিক থেকে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী। কাঁথি দক্ষিণে অর্থাৎ কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ দুই হাজার ছশো পঁচাত্তর ভোট ও টিএমসির ভোট এবং টিএমসি প্রাপ্ত ভোট তিরাশি হাজার নশো এক ভোট এবং কংগ্রেস ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস উর্বশী ব্যানার্জির ভোট চার হাজার সাতশো আটষট্টিটি ভোট, অর্থাৎ আঠারো হাজার সাতশো চুয়াত্তর ভোটে টিএমসি প্রার্থী উত্তম বারিক থেকে এগিয়ে আছে কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী। এবং রামনগর বিধানসভা কেন্দ্রে অর্থাৎ যেটি কাঁথি লোকসভা আন্ডারে পড়ে সেখানে বিজেপি প্রাপ্ত ভোট এক লক্ষ এগারো হাজার চারশো বাইশ এবং টিএমসির ভোট এক লক্ষ দুই হাজার দুশো চুয়ান্ন ভোট বিজেপির এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ভোট তিন হাজার নয়শো চার ভোট। রামনগর বিধানসভা কেন্দ্র নয় হাজার একশো আটষট্টি ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী উত্তম বারিক থেকে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী এবং পোস্টাল ভোটে পাঁচ হাজার দুশো উননব্বইটি ভোট পেয়েছে বিজেপি এবং টিএমসি পেয়েছে পাঁচ হাজার ছয়শো আটষট্টি ভোট এবং উর্বশী ব্যানার্জি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী তিনশো উননব্বইটি ভোট পেয়েছে। বলা যেতে পারে তিনশো উনআশি ভোটে এগিয়ে আছে পোস্টাল ভোটে টিএমসি প্রার্থী উত্তম বারিক বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী থেকে। এবার সামগ্রিকভাবে যদি বিচার করি তাহলে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী এখানে ভোট পেয়েছে সাত লক্ষ তেষট্টি হাজার একশো পঁচানব্বইটি, প্রায় সাতচল্লিশ প্রায় উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রায় উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এবং টিএমসি প্রার্থী উত্তম বারিক পেয়েছে সাত লক্ষ পনেরো হাজার চারশো একত্রিশটি ভোট, প্রায় ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পার্সেন্ট ভোট। এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস উর্বশী ব্যানার্জি পেয়েছেন একত্রিশ হাজার একশো বাইশ ভোট, প্রায় দুই পার্সেন্ট ভোট। অর্থাৎ শুভেন্দু অধিকারী প্রায় সাতচল্লিশ হাজার সাতশো চৌষট্টি ভোটে মার্জিনে জিতেছেন। কোথা থেকে? কাঁথি লোকসভা সিটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উত্তম বারিককে অর্থাৎ টিএমসি প্রার্থী উত্তম বারিককে পরাজিত করে। সাতখানা বিধানসভা কেন্দ্রের ভিতরে শুধু পটাশপুর বাদ দিয়ে ছখানা বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে বিজেপি প্রার্থী অর্থাৎ বিজেপি দল এগিয়ে আছে। সাতখানা বিধানসভার ভিতরে ছখানাতেই শুধু অনলি পটাশপুরে এগিয়ে আছে টিএমসি। নমস্কার।